ফের রাজ্য সফরে আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah. শুক্রবার সন্ধ্যেই তার কলকাতায় পৌঁছানোর কথা। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার জানিয়েছেন, কাল সন্ধ্যায় Amit Shah রাজ্যে আসছেন। দুটি গুরুত্বপূর্ণ সাংগঠনিক বৈঠক হওয়ার কথা, একটি বারাসাতে, অন্যটি শিলিগুড়িতে। এই মুহূর্তে আরো বিস্তারিত আপডেট নেব, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে টেলিফোন লাইনে আমাদের প্রতিনিধি ত্রয়ন। ত্রয়ন, কি জানা যাচ্ছে? এর আগেও আমরা দেখেছিলাম দু হাজার পঁচিশের ডিসেম্বরে এসেছিলেন Amit Shah বঙ্গে, তারপর আবারও তার বঙ্গ সফরই, পরপর বঙ্গ সফরের ক্ষেত্রে কি কি বার্তা উঠে আসতে পারে অমিত শাহর তরফ থেকে, কি তথ্য উঠে আসছে ত্রয়ন?
দেখো, বিধানসভা নির্বাচন যত এগিয়ে আসবে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বে রাজ্য সফর কিন্তু ততই বাড়বে। তুমি দেখলে যে গত কয়েকদিন আগে কিন্তু সর্বভারতীয় সভাপতি তিনি ঘুরে গেলেন এবং তারপর এখনো পর্যন্ত বিজেপি সূত্রে আমরা যেটা জানতে পারছি যে আগামীকাল রাজ্যে আসার কথা রয়েছে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের এবং তার পরের দিন অর্থাৎ একত্রিশ তারিখে তিনি কিন্তু প্রথমে আহ দক্ষিণবঙ্গে অর্থাৎ ব্যারাকপুরে একটি সভা করবেন এবং তারপর সরাসরি চলে যাবেন উত্তরবঙ্গে এবং সেখানে তিনি কিন্তু তার যে রাজনৈতিক কর্মসূচি রয়েছে সেই রাজনৈতিক কর্মসূচি তিনি পালন করবেন।
হুম হুম হুম
এবং খুব স্বাভাবিকভাবেই বলা যায় যে এই মুহূর্তে দাঁড়িয়ে বিজেপির সংগঠন কি অবস্থায় রয়েছে, তুমি জানো যে তাদের যে উত্তরের সর্বভারতীয় সভাপতি এসেছিলেন তিনিও যেটা বলেছিলেন যে এক বুথ স্তরের সংগঠনকে মজবুত করতে হবে এবং এই মুহূর্তে তুমি যদি ভোটার দেখো তাহলে কিন্তু দেশের বেশিরভাগ ভোটার কিন্তু তাদের বয়স ষাটের নিচে অর্থাৎ চল্লিশের কাছাকাছি।
হুম
ফলে সেই তরুণ ভোটারদের কিন্তু টার্গেট করতে চাইছে বিজেপি নেতৃত্ব এবং সেই তরুণ ভোটার এবং পাশাপাশি কিন্তু এই উত্তরের সংগঠন, এই দুটো বিষয়কে জোরদার করার ক্ষেত্রে রাজ্য নেতৃত্ব কি কি কার্যক্রম নিচ্ছে এই সামগ্রিক বিষয় নিয়ে কিন্তু তিনি
হুম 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 ত্রয়ন, দেখো শিলিগুড়ির প্রসঙ্গ যদি বলি, শিলিগুড়িতে সব থেকে বেশি এমপি এমএলএ রয়েছে বিজেপি, সেক্ষেত্রে দাঁড়িয়ে আরো কি শক্ত ঘাঁটি বানাতে চাচ্ছে, মানে কোনো যাতে ফাঁক ফোকর না থাকে? ত্রয়ন।
একদমই। তার কারণ হলো তুমি যদি সেই অর্থে দেখো যে বিজেপির উত্তরবঙ্গের যে সংগঠন ছিল যার ভিত্তিতে দু হাজার উনিশের ফলাফল এবং দু হাজার একুশেও কিন্তু ভালো ফল করেছিল উত্তরবঙ্গে, কিন্তু দু হাজার চব্বিশে কিন্তু তাতে কিছুটা হলেও ফাটল ধরেছিল।
হুম হুম
ফলে সেই জায়গাটা মেরামত করা, অর্থাৎ একদিকে যেমন মতুয়া সম্প্রদায়ের ভোট অর্থাৎ নদিয়া এবং উত্তর চব্বিশ পরগনার যে জায়গা সেখানে মতুয়া ভোটকে সংগঠিত করা এবং উত্তরবঙ্গের যে আগের সংগঠন ছিল তাকে মজবুত করা, সেই দিকে নজর রেখে কিন্তু অমিত শাহের এই শিলিগুড়ি দেখো তাহলে প্রধানমন্ত্রী যে এখনো পর্যন্ত সভা করেছে তার প্রথম সভা কিন্তু তিনি করেছিলেন আলিপুরদুয়ারে।
হুম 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 হুম
ফলে সব মিলিয়ে বলা যায় যে একদিকে উত্তরবঙ্গের সংগঠনকে মজবুত করা এবং বিজেপির এই মুহূর্তে দাঁড়িয়ে উত্তরে কি অবস্থা রয়েছে, কর্মীরা কতটা তারা এই মুহূর্তে সাধারণ মানুষের সাথে জনসংযোগ বৃদ্ধি করছে সেই বিষয় সম্পর্কে রিপোর্টও তিনি নেবেন, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে।
হুম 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 ধন্যবাদ ত্রয়ন। আমরা যে খবরের দিকে নজর রাখছি, ফের বঙ্গ সফরে আসছেন স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah. স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah তিনি ডিসেম্বরেও এসেছিলেন, তিনি কলকাতায় তার সফর ছিল, একাধিক মন্তব্য তিনি করেছিলেন। অর্থাৎ তার যে শক্ত ঘাঁটি রয়েছে, অর্থাৎ বিজেপিকে আরো শক্ত করতে কিন্তু তার এই যাত্রা ছিল, এই বঙ্গ সফর ছিল। সেখানে দাঁড়িয়ে তিনি দফায় দফায় বৈঠক করেছেন তার দলীয় কার্যকর্তাদের সঙ্গে। আমরা দেখেছিলাম যে চার হেভিওয়েট নেতা নেতৃত্বরা রয়েছেন এই পশ্চিমবঙ্গে, যেখানে দাঁড়িয়ে সুকান্ত মজুমদার থেকে শুরু করে শুভেন্দু অধিকারী থেকে শুরু করে দিলীপ ঘোষ, শমীক ভট্টাচার্য, তাদের সঙ্গে আলাদা আলাদা বৈঠক করেছিলেন Amit Shah. এবং এই মুহূর্তে দাঁড়িয়ে তিনি প্রথমে যাবেন, যেমনটা আমার প্রতিনিধি জানিয়েছে, ব্যারাকপুর, তারপরে যাবেন তিনি শিলিগুড়িতে। অর্থাৎ যেই শক্ত ঘাঁটি তাদের রয়েছে উত্তরবঙ্গে, সবচেয়ে বেশি এমপি এমএলএ রয়েছে বিজেপি, সেখানে দাঁড়িয়ে আরো শক্ত ঘাঁটি বানাতেই Amit Shah সেই ঘাঁটিকে শান দিতে আসছেন। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা বলা চলে, ছাব্বিশে বিধানসভা নির্বাচন দোরগোড়ায় রয়েছে, সেই বিধানসভা নির্বাচনকে টার্গেট রেখে যেভাবে বঙ্গ সফরে নেমেছেন, মাঠে ময়দানে নেমেছে বিজেপি শিবির, সেখানে দাঁড়িয়ে এই মুহূর্তে রাজনৈতিক সমীকরণ ঠিক কোন দিকে মোড় নেয় সেদিকে তো নজর থাকবে। আর আপাতত যে খবরের দিকে আমরা নজর রাখছিলাম যে Amit Shah ফের বঙ্গ সফরে, তিনি দুদিনের বঙ্গ সফর, অর্থাৎ তার বঙ্গ সফর রয়েছে, তিনি প্রথমে যাবেন দক্ষিণবঙ্গে, তারপর যাবেন উত্তরবঙ্গে, এবং উত্তরবঙ্গেও তার প্রশাসনিক এবং তার জনসভা রয়েছে। এই মুহূর্তে দাঁড়িয়ে সাধারণ মানুষের জন্য এই অমিত শাহর কণ্ঠে কি কি বার্তা উঠে আসে, যেভাবে এসআইআর নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তোপ দেখেছিলেন সরাসরি অমিত শাহকে, একাধিক মন্তব্য করেছিলেন তার প্রতি, সেই মুহূর্তে দাঁড়িয়ে আবারও দ্বিতীয়বারের জন্য তিনি বঙ্গ সফরে আসছেন। এই মুহূর্তে জনসভা করবেন তিনি এবং প্রত্যেকটি জায়গায় তিনি তদারকিও করবেন, কারণ যেহেতু বিজেপির শক্ত ঘাঁটি বানাতে চাচ্ছে পশ্চিমবঙ্গকে, সেখানে দাঁড়িয়ে আরো কোথায় কোথায় তাদের ফাঁক ফোকর রয়েছে, সেই ফাঁক ফোকর ভরাট করার জন্যই যদি এই অমিত শাহের এই বঙ্গ সফর হয়, এমনটাও কিন্তু রাজনৈতিক মহল থেকে প্রশ্ন উঠছে। কারণ বিধানসভা নির্বাচন দোরগোড়া রয়েছে, এসআইআর এর শুনানি পর্ব চলছে, এসআইআর এর চূড়ান্ত তালিকা পেশ হয়ে যাবার পরেই ভোটে নির্ঘণ্ট ঘোষণা হবে। তার আগে এই দু দুবার তার এই অমিত শাহর এই বঙ্গ সফর, সেই বঙ্গ সফরে কি কি তথ্য উঠে আসে, কারণ আমরা দেখেছি সিঙ্গুরে প্রধানমন্ত্রীর সভা ছিল, সেখান থেকে বেনজির আক্রমণ করেছে শাসক শিবিরকে, সেই সিঙ্গুর, যে সিঙ্গুর আন্দোলনের প্রসঙ্গ বারংবার উঠে আসে, সেখানে মুখ্যমন্ত্রীকেও দেখা গিয়েছে বেনজির আক্রমণ করতে। এই মুহূর্তে দাঁড়িয়ে আবারও দেখা যাচ্ছে Amit Shah বঙ্গে আসবেন, প্রথমে দক্ষিণবঙ্গ, তারপরে উত্তরবঙ্গ তার ঘাঁটি হতে চলেছে। অর্থাৎ সেই উত্তরবঙ্গ যাকে চিকেন নেক্স বলা হয়, যে সীমান্ত সমান্তরাল একটি জায়গা যেখানে সীমান্তবর্তী এলাকা রয়েছে পাশাপাশি একেবারে, সেইখানে আসবেন Amit Shah এবং Amit Shah এসে কি কি বার্তা দেন সেদিকেই নজর থাকবে।